আইনজীবী জনাব জেড আই খান পান্না মাঝে মাঝেই সংবাদের শিরোনাম হচ্ছেন, গতকালও হয়েছেন এবং এবারকারটা আগের যে কোনোটাকে ছাড়িয়ে গেছে বলে আমার মনে হয়, যে কারণে তিনি আগে হয়েছেন। আমরা আসছি উনি কি বলেছেন এবং একজন আইনজীবী হিসেবে তিনি কি কি বলতে পারেন, কি কি করতে পারেন তা আমরা জানি, কিন্তু কখনো কখনো তার অ্যাটিটিউড আমরা বুঝতে পারি তিনি আসলে পতিত স্বৈরাচারী মাফিয়াদেরই দোসরে পরিণত হয়েছেন, আস্তে আস্তে প্রকাশিত হয়েছে। এরপর আমাদের মনে থাকার কথা, তিনি সরকার যে অধ্যাদেশ জারি করতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার বেশ কিছু কাজকে বৈধতা দেওয়ার জন্য, সেখানেও তিনি সরকার অসৎ উদ্দেশ্য আছে বলে বলেছেন। আমি এগুলো সব বলেছি, তাই এখন নতুন করে দেখাচ্ছি না, আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। মানে ধরনের অর্ডিন্যান্স কেন প্রয়োজন সেটাও তার আইনের জ্ঞান দিয়ে খুব স্পষ্টভাবে বোঝার কথা, কিন্তু উনি বুঝবেন না, আসলে উনি বোঝেন না, তারা উনি বুঝতে চাইছেন না। উনি এটাকে বলেছেন সরকার এখন এভিল ইন্টেনশন আছে বলে এই ধরনের অধ্যাদেশ দিতে চেয়েছেন। আমি সেখানে বলেছিলাম যে তিনি যদি এই অবস্থায় দেশ চালাতেন, এই অবস্থায় দেশ চালালে তারও এই ধরনের একটা অধ্যাদেশ দেওয়া একেবারেই জরুরি ছিল। এবার তিনি যেটা করেছেন ভয়ঙ্কর কথা, সেটাই আসছি। এই সাক্ষাৎকারেই তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন, তার একটু কম ইম্পর্টেন্ট ইস্যুটায় আগে কথা বলি। সেটা উনি বলছেন স্বাধীনতার পর থেকে নাকি এই রকম গণ মামলা আর কখনো হয়নি। Yes, he told it. এবং সাংবাদিকরা তাকে যখন জিজ্ঞেস করছেন যে গত বছর এই শেখ হাসিনার সময়কার কথা, তখন তিনি যুক্তি দিচ্ছেন এটা তো 16 বছরে, 16 বছরে এত হয়েছে আর এই 3 মাসে যা হয়েছে। মানে ওনার মতো উনি আমাদেরকে স্টুপিড মনে করেন যে 3 মাসে এত হয়েছে, সো 16 বছরে এত হবে, ঐকিক অঙ্ক করে মামলা হয়। মানে শয়তানিগুলো এইরকমই আসলে। মানে ওনার ঐকিক অঙ্ক 3 মাসে এত হয়েছে, তাহলে এক বছরে 4 গুণ হবে, 16 বছরে ইন্টু 16, সুতরাং শেখ হাসিনার চাইতে বেশি মামলা হয়ে গেছে। শয়তানি এগুলো, এগুলো শয়তানি, ইচ্ছাকৃত শয়তানি। এবং উনি স্পষ্টভাবে বলেছেন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পরিকল্পিতভাবে এইসব বাক্য উনি ব্যবহার করছেন, পরিকল্পিতভাবে। ভিডিওটা দেখে নেবেন, অনেকে এই ভিডিওটা আপলোড করেছে। শেখ হাসিনার 16 বছরে কি হয়েছে, কেমন মামলা হয়েছে, কিভাবে হয়েছে, কখন কখন হয়েছে, স্পেসিফিক একরকম 2-3 মাস সময় বের করা যাবে যে সময়ে হাজার গুণ বেশি মামলা হয়েছে, হাজার গুণ বেশি মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা এটার সাথে একমত, যেভাবে মামলা হচ্ছে, যেভাবে গণমামলা হচ্ছে, যেভাবে সবাইকে ঢালাওভাবে মামলায় ইনক্লুড করা হচ্ছে, সংখ্যাটা অনেক বেশি হচ্ছে, কিছু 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 মামলা বাণিজ্য হচ্ছে, মামলা ওখানে ঢুকিয়ে দিয়ে মামলার নাম বের করা, এগুলো সমালোচনা থাকতে পারে। কিন্তু স্বাধীনতার পর এত মামলার কখনো হয়নি কোন একটা স্পেসিফিক সময়ে, সেগুলো শয়তানি, পরিকল্পিত শয়তানি। এই ভদ্রলোক শয়তানি করছেন। আমি শব্দগুলো জেনে শুনে ব্যবহার করছি, আমি ধরনের শব্দ ব্যবহার করতে চাই না, কিন্তু আমি ওনার অ্যাটিটিউডে, উনি শেখ হাসিনার পক্ষে আইনে মানে মামলায় দাঁড়াতে চান। ধরুন আমি যদি একজন লয়ার হতাম, নামি লয়ার হতাম, আমি খুব চাইতাম তার বিরুদ্ধে দাঁড়াতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার অপরাধ প্রমাণের চেষ্টা করতাম।
তার পক্ষে দাঁড়াতাম? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, আমি দাঁড়াতাম না। এটা আমার নিজস্ব একটা চিন্তা, একটা এথিক্যাল চিন্তা, it's not illegal. So কেউ একজন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবেন, which is very important, দাঁড়াতে হবে। আমরা যে জুডিশিয়াল সিস্টেমে কাজ করি, সেখানে একজন অভিযুক্তর বিরুদ্ধে তিনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে যে কেউ আইনি লড়াই চালাতে পারেন এবং আইনি লড়াই চালাতে পারা উচিত। আমি এটারও সমালোচনা করেছিলাম, আপনাদের মনে থাকার কথা, যখন সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে উত্থাপন করা হয়েছিল, উপস্থাপন করা হয়েছিল, তখন তার আইনজীবীদেরকে বাধা দিয়ে তাদের পক্ষে দাঁড়াতে দেওয়া হয়নি। এমনকি এই অভিযুক্ত আওয়ামী লীগের লোকজনের পক্ষে যারা দাঁড়াচ্ছেন আদালতে, তাদের অনেকে হেনস্থার শিকার বিভিন্ন সময় হয়েছেন। আমি স্ট্রংলি সেটা কন্ডেম করি। সো যারা পান্না দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটা তার ইচ্ছা, তার চয়েস, it's not illegal. আমার বিবেচনা এটা আনএথিক্যাল, উনি সেটা ওনার ব্যাপার, ওনার সিদ্ধান্ত। এবং একজন অভিযুক্তের পক্ষে দাঁড়ানো ডাজন্ট নেসেসারিলি মিন যে তাকে নিরপরাধ বানানোর চেষ্টা করা, তার জামিনের ব্যাপার আছে, তার শাস্তি যেটা আছে সেটা কম করার চেষ্টা আছে, নানানভাবে সাহায্য তারা করতে পারেন। So that's fine. কিন্তু উনি যে কথাটা বলেছেন এটা আরেকটা মহাশয়তানি। আগেরগুলো যদি শয়তানি হয়, এটা মহাশয়তানি। উনি বলছেন আমি সবসময় নিপীড়িতের পক্ষে আছি, সে যেই হোক না কেন। শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছেন, নিপীড়িতের পক্ষে আমিও আছি। ইয়াস, আমি ক্লেম করি আওয়ামী লোক যেসব যারা নিপীড়নের শিকার হয়েছেন, যারা আদালতে আইনজীবী পান নাই, যারা আদালতে হামলার শিকার হয়েছে, এমনকি বিচারক মানিকের মতো অতি ঘৃণিত মানুষের উপর হামলা নিয়ে আমি দুটো ভিডিও করেছি, একবার আদালতে, এরপর তাকে সম্ভবত কারাগারেও হামলা করে মারাত্মকভাবে আহত এবং রক্তাক্ত করা হয়েছিল। এই ঘৃণিত দানবের বিরুদ্ধে এরকম আরো যারা যারা ছিলেন, ছাত্রলীগকে পিটানো হয়েছে, হত্যা করা হয়েছে, I did strongly condemn that. নিপীড়িতের পক্ষে থাকতে হবে প্রত্যেকটা মানুষকে। আমরা একটা বিচারিক ব্যবস্থায় বিশ্বাস করি, সেই ব্যবস্থার মাধ্যমে শাস্তি চাই, কিন্তু কেউ কাউকে অন্যায়ভাবে নিপীড়ন করবে সেটা শেখ হাসিনা হলেও চাই না। শেখ হাসিনাকে আনা হলো, কোর্টে তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, তাকে মারধরের চেষ্টা করা হলো, আমিও সবচেয়ে প্রথমদের একজন হব যে এটাই দাঁড়াবে, নিপীড়িতের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। কিন্তু শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার, উনি রাজনৈতিক নিপীড়নের শিকার, মানে শেখ হাসিনার বিরুদ্ধে মাত্রই কিছু মামলা হলো এবং শেখ হাসিনার বিরুদ্ধে এই মানবতা বিরোধী অপরাধের মামলা হওয়া খুব স্বাভাবিক, সেটাই হয়েছে, অনেকগুলো মানবতা বিরোধী অপরাধ করেছেন এবং পান্না এই দেশে বসবাস করেন, উনি শেখ হাসিনার আইনজীবী হন, কোনো সন্দেহ নাই, কিন্তু উনি কিন্তু বয়ান পরিবর্তনের চেষ্টা করছেন, এটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। উনি ওদের হয়ে এভাবে কাজ করছেন। উনি স্বাধীনতার পর আজ পর্যন্ত এত মামলা কখনো হয় নাই এবং উনি শেখ হাসিনার রাজনৈতিক নিপীড়নের শিকার। আমরা খেয়াল করবো ভারতের যে ন্যারেটিভ, ঠিক সেই ন্যারেটিভ গুলো কয়েকদিন পর আমি ধারণা করি এই পান্নার মুখ দিয়ে বেরোবে, একটা নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে। আমরা ওই যে ভারত প্রবাসী এক ভারত আজ সকালে যে ভিডিও দিয়েছে, নির্বাচিত সরকারকে উৎখাত, শেখ হাসিনা নিজের মুখে বলেন, ভারতেও মিডিয়াতে এই একই কথা বলা হচ্ছে, একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা অবৈধ সরকার হয়েছে। এই সরকারকে অবৈধ নিশ্চয়ই তিনি দুদিন পর বলতে শুরু করবেন, এটা অসাংবিধানিক, অবৈধ ইত্যাদি ইত্যাদি, despite having the reference from the appellate division of the Supreme Court, উনি বলবেন, ধারণা করছি আমরা। সুতরাং এই ভদ্রলোকের বক্তব্য নিয়ে আমরা সতর্ক থাকবো। তার এই কথাগুলো এই বাংলাতে, হ্যাঁ এটা আবারও খুব ফানি ব্যাপার, উনি বলছেন উনি গণমাধ্যমের কোনো স্বাধীনতা আছে বলে মনে করেন না, উনি আশঙ্কা প্রকাশ করেন যে তার এই বক্তব্য রাখা যাবে কিনা। না, উনি এই বক্তব্য দিচ্ছেন, দাঁড়িয়ে দিচ্ছেন। বাংলাদেশ এখন এতটাই স্বাধীন, উনি শেখ হাসিনার নিপীড়নের শিকার বলে বলতে পারছেন। তিনি বাংলাদেশে এই সরকারের আমলে অকল্পনীয় রকম মামলা হচ্ছে, স্বাধীনতার পর এত হয় নাই, এবং উনি যিনি ডক্টর ইউনূসকে যা তা অপমান করে তাকে স্যালুট দিতে চান, চিনতে পারছেন তো এই বাংলাদেশ শেখ হাসিনা বাংলাদেশের কত আলাদা? আপনারা চিনবেন না, কারণ আমার প্রথম প্রথম যতটুকু বেনিফিট অফ ডাউট তাকে দেওয়ার চিন্তা আমরা করবো, আস্তে আস্তে বুঝতে পারছি তার নিজের এজেন্ডা আছে এবং এই লোককে আমাদের সতর্কভাবে খেয়াল রাখা দরকার।